অবশেষে নিজের সন্তানকে মেনে নিয়ে এবং স্বীকার করে তার স্বামীর ঘরে চলে আসলো আজমিরা বিথি। কিছুদিন আগেও তাদের ডিভোর্সের কথা উঠেছিল এবং তার স্বামী লাইভের মাধ্যমে এসে তাকে ডিভোর্স দেওয়ার কথা বলেছিল। আজমিরা বিথি মূলত প্রেগনেন্সির সময় থেকেই তার স্বামীর সাথে ঝগড়া, তারপর আজমিরা বিথি সন্তান প্রসবের পর স্বামীর সাথে ঝগড়া লেগে দুই সন্তানকে স্বামীর কাছে রেখে তিনি চলে যান। মূলত তার স্বামী তখন লাইভের মাধ্যমে এসে জানিয়েছিল আজমিরা বিথির কথা এবং অনেক চেষ্টা করেছে তাকে আনার জন্য। তার স্বামী মানিক মিয়া আজমিরা বিথিকে অনেক বেশি ভালোবাসে, বরং আজমিরা বিথি তার স্বামীকে অনেক অবহেলা করে বলে জানিয়েছে তার স্বামী। আজমিরা বিথির স্বামী জানিয়েছে লাইভের মাধ্যমে এসে যে তার স্ত্রী একটি অবাধ্য স্ত্রী, স্ত্রী এখন সেলিব্রিটি হয়ে গেছে, এই কারণে তার নাকি তার সাথে কথা বলতেও তার পারমিশন নিতে হয়, এটা তার মাইন্ডে লেগেছে মানিক মিয়ার। তবে বর্তমানে আজমিরা বিথি তার দুই সন্তানের কথা চিন্তা করে আবারও চলে এসেছে তার স্বামীর ঘরে এবং মেয়েকে স্বীকার করে নিয়েছে। অনেকেই বলেছিল আজমিরা বিথি নাকি বয়ফ্রেন্ড নিয়ে পালিয়ে গেছে, তবে না, আজমিরা বিথি মূলত তার বাবার বাসায় চলে গিয়েছিল।